আসসালামু আলাইকুম। সলিড চিটাগাং সেগুন কাঠের খুব সুন্দর একটি দুটি ফার্নিচার দেখাবো, একটি সিমিলার ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা। একটি হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে আহ পাশে ছয় ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছয় ছয় ফিট, কার্নিশ পাবন প্রায় সাত ফিট গিয়ে দ্বারা একটি আলমিরা এবং একটি সুন্দর একটি ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবটি আমরা সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে। আমরা new model furniture বরাবর মতো বাইরের পোর্শনগুলো আমরা সলিড সেগুন কাঠ দিচ্ছি এবং যে কাঠগুলো ভিতরের পোর্শনে থাকে সেগুলো আমরা গামারি কাঠ দিচ্ছি এবং ডয়ের তলি এবং পিছনের অংশগুলো আমরা গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের উপর প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আলমারিটি, এটা একদম সলিড চিটাগাং সেগুন কাঠ, একদম সূক্ষ্ম কাঠের মধ্যে দিয়ে কারুকার্যের উপর করা। এই আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা এবং আপনারা যদি আলমারিটি আমাদের থেকে লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম নিতে হবে এটা আমাদের এটা হচ্ছে সত্তর হাজার টাকা। লেকার পলিশ হলে সত্তর হাজার টাকা এবং হ্যান্ড পলিশ হলে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটি ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবটি আমাদের হ্যান্ড পলিশের দাম করা হচ্ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা এবং লেকার পলিশ হলে চল্লিশ হাজার টাকা। এটা পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে দিচ্ছি আমরা। সুন্দর পিলারগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের তিন তিন পায়ের মধ্যে দিয়ে তৈরি করা। আর কারুকাজ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম সলিড কাঠের উপর সূক্ষ্ম কারুকার্যের উপর করা হয়েছে, একদম কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠের কাঠ কালার মধ্যে করা। চাইলে আপনারা কিন্তু লেকার পলিশও চমৎকার এই ফার্নিচারগুলো আপনার আমাদের নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারি এবং ওয়ার্ডরোব দুটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture showroom দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।